আমার ছেলের খাবার বানাবো, তার জন্য দেখো আমি 3 রকমের ডাল নিয়েছি। এগুলোকে আমি রোদ্রে শুকাতে দেবো ধুয়ে। আর এখানে দেখো আমার মা শাক লাগিয়েছে, যা পেয়েছে তাতে লাগিয়েছে, জলের ড্রাম কেটে, ফলের ট্রেতে, ভাঙা গামলা, বস্তা কেটে, কাগজের কার্টুন যা পেয়েছে তাতে লাগিয়েছে। আর এই খাটটা আমাদের ছাদের উপরেই থাকে, সারা রাত আলগা থাকে, তার জন্য দেখো শিল্পা মুছে দিচ্ছে। এখানে আমরা সারাদিন এবার বসবো। দেখো আমার মার কাছে দুটো লাউ হয়েছে। এখানে দেখো আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে, আমি যাচ্ছি নিচে, উপরে খুব রোদ, তার জন্য আমি নিচে ওকে ঘুম পাড়িয়ে যাচ্ছি। ঘুম পাড়িয়ে রেখে আমি একটা কমলা লেবু নিয়ে এসেছি, এটা টুলুর জন্য বাবা নিয়ে এসেছিলো, আর আমি খেয়ে নিচ্ছি। এখানে খুব
কুত্তা ঠান্ডা
তোর গরম লাগছে নাকি?
গরম লাগছিল, তার
লাগছে,
তোর নাকি খুব গরম লাগছে?
জন্য একটু হাওয়া দিতে গেলাম।
আমার কানে আমি দিয়ে রেখেছি, ঠান্ডা লাগছে।
তোর নাকি ভীষণ ঠান্ডা লাগছে, এই গরম লাগছে, সরি।
হ্যাঁ,
না না, তোর নাকি খুব গরম লাগছে তুই বলছিলি। আমিও রাতে আমার কোনো সোয়েটার খোলার কোনো প্রশ্নই আসে না, রাতে আমি একদম সোয়েটার টোয়েটার পরে তারপরেই আমি উঠি।
এদিকের কাজ কমপ্লিট।
কি এতে পোকা আছে রে গমে?
হুম হুম অনেকদিন ধরে রাখা হয়েছে গমগুলো, একটু কুলোতে দিয়ে দে তো।
এই তো আমি ধুয়ে রোদে দেবো, রোদে শুকাতে দেবো।
মা আটা বানাবো বলে নিয়ে এসছে।
মা আটা বানাবো বলে নিয়ে এসছে না, এটা বাবুর খাবারের জন্য নিয়ে এসেছি। এখানে তো পাওয়া যাচ্ছে না কোথাও, এখানে তো কোথাও পাওয়া যাচ্ছে না, তার জন্য ওই কি জানো মানসীর, হ্যাঁ মানসীর দিদুনের কাছ থেকে নিয়ে এসেছি।
আমি বলছি ভাই কটা গম কিসের জন্য নিয়ে এসছে, বলে কি আটা বানাবো। ওই নোয়া কাকির। হুম अरे बालन कौन खाएगा?
জল
तो बोला अभी अभी भात खाया है। এবার ডাল তো গেল পড়ে,
ডাল পড়ে আছে এতে? না,
কাম হো গয়া, গমও পড়ে যাচ্ছে।
ও একটা দুটো পড়েছে, কিছু হবে না।
ডাল কয়কাটি পড়েছে বলতে 50 গ্রাম ডাল পড়ে গেছে।
নে, হয়ে গেল।
এই যে এত লেগে রয়েছে, এত লেগে রয়েছে।
লেগে গেছে মধ্যে। এ শুকায় গেলে তখন বাঁচতে হবে।
ওখানে গম ই পড়েছে, গম পড়েছে নাকি?
আরে ওগুলো ভেসে ভেসে উঠছে, ভাষাটা আটকাবো কি করে?
হুম, ওইগুলো তো আমরা খারাপ পোকা লেগেছে।
ওগুলো তাও খুঁটে খুঁটে তুলেছে, অনেক পড়েছিল।
মুরগি, একটা মুরগি এনে একটু ছেড়ে দেয়।
দেখো ডাল আর গমগুলো আমি ভালো করে রোদ ধুয়ে রোদ্রে শুকাতে দিয়েছি।
কর ফ্রিজের মধ্যে। হ্যাঁ, তো বের না করলে তো কি করে খাবি?
আর এখানে একটা বারবার নিয়ে আসলাম, সেটা খাওয়ার আর সময় হচ্ছে না, এখন আবার যেতে হবে আমাকে মাংস ধুতে। মাংসটাকে কলপারে নিয়ে গিয়ে আমি ভালো করে সব খুঁটে খুঁটে নোংরাগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো জামা কাপড় ধোয়ার মতো ধুয়ে নিয়েছি।
বাবা, এগুলোর বড় বড় ভালো হবে খেতে।
এগুলো দুটো, এগুলো সেই নিয়ে এসেছিলাম সুদীপের মার কাছ থেকে।
কবে রেখেছিলি এগুলো?
দেখো জামা কাপড় ধোয়ার মধ্যে একদম সুন্দর করে কচলে কচলে ধুয়ে নিয়েছি আমি পরিষ্কার করে। এদিকে নিচে দেখি কিসের আওয়াজ হচ্ছে, গিয়ে দেখি এই অবস্থা।
এ না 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 না, হয়েছে খাওয়া ভালো।
ও দোকান চলে গেছে,
কি সুন্দর দেখতে মা এই গরুটাকে। কার বাছুর এত সুন্দর দেখতে? বাবা দোকানে যাস না শোনা।
দোকানে চলে গেছে। আমি কিসের আওয়াজ?
তাই
আমি শিল্পা আছে কতক্ষণ ধরে ও দোকানের মধ্যে ঘুরতেছে। আমি বলছি কি আমার শিল্পা তো আমার বলতো যে ও মা এই বাকি পিছন দিকে ঘুরে দেখো বাবা পিছনে দাঁড়ায়।
দেখো আবার কুতো কথা না এই করে দিচ্ছে, তোমার ঘর শুদ্ধ হয়ে গেল। গোমূত্র তো শুদ্ধ জিনিস। দেখ, এটা আবার ভয় পাচ্ছে।
যাও যাও, আবার কালকে দেবো, যাও যাও, আবার কালকে দেবো, যাও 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 যাও।
ও ঘর দিয়ে যাবে না। এবার কি পটি করার ধান্দা?
বাছুরটা দেখো চলে যাচ্ছে। ফ্রিজে বেশ কিছুটা মাংস আছে আরও, সেটা আমি নিয়ে যাবো উপরে ছাদে, মা রান্না করবে, আমি স্নান করে আসি।
হুম, করেছি।
টাটা।